আজকে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, মাটন কারির রেসিপি। আমরা অনেকেই মাটন খেতে ভীষণ ভালোবাসি, তো চলো দেখে নিই খুব সহজ পদ্ধতিতে কিভাবে আমরা মাটন রান্না করব। আমি এখানে মাটন রান্নার জন্য মিক্সির মধ্যে আদা, রসুন, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে নিয়ে নিয়েছি এবং এখানে আছে আলু এবং পেঁপে, আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর এই গোটা রসুন। আমরা রসুন গোটা চিকেনের মধ্যে বা মাটনের মধ্যে দিলে সেটা খেতে খুবই সুস্বাদু লাগে। আর ফোড়নের জন্য এখানে নিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। আমি মশলাটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি এবং মাটনটাকে আগে থেকেই নুন, হলুদ এবং তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং তেল গরম হয়ে গেছে। আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে নেড়ে নিতে হবে এবং মশলাটা থেকে গন্ধ বেরিয়ে আসলে তারপর তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে তারপর আমরা এর মধ্যে ওই বেটে রাখা মশলাটা অ্যাড করব। আর ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা কড়াইয়ে লেগে না যায়। যত ভালোভাবে নাড়বে ততই মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। খুব ভালো করে নাড়বো যাতে মশলাটা লেগে না যায়। মশলাটা থেকে ভালো মতো তেল ছেড়ে আসলে তারপর মাটনটা অ্যাড করে দেবো। খুব সুন্দর কষানো হয়েছে মশলাটা। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গোটা রসুনটা দিয়ে দেবো আর টমেটো কুচিটা দিয়ে দেবো। রসুনটা দিলে খুব সুন্দর একটা টেস্ট হয় এবং রসুনটাও খেতে খুব ভালো লাগে। তোমরা ট্রাই করে দেখতে পারো। এরপর মাটনটা দিয়ে দেবো আর ভালো মতো মশলার সাথে মিশিয়ে নেব। যত বেশি নাড়বে তত বেশি রান্নার স্বাদ বাড়বে, তাই অবশ্যই ভালো মতো নাড়াচাড়া করে কষাবে যাতে টেস্টটা খুব ভালো আসে। এইভাবেই আরও কিছুক্ষণ মাটনটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেলটা ভালো মতো ছাড়ছে, মশলা এবং তেল আলাদা হয়ে যাচ্ছে, ততক্ষণ না কষাতে হবে। দেখো খুব সুন্দর তেলটা ছেড়ে এসছে মাটন থেকে।
এরপর একটু গরম জল বসিয়ে দেব, কারণ গরম জল দিলে মাটনটা খুব সুন্দর নরম হবে। কষানো হয়ে গেলে আমি গরম জল অ্যাড করে নেব। মাটনটা একটু বেশিক্ষণ ধরেই কষাতে হবে, কারণ কষানোটা ভালো হলে টেস্টটাও খুব ভালো আসবে। আর এর মাঝখানে আমি টুকরো করে রাখা পেঁপেটাকে অ্যাড করে দেব। মাটনের মধ্যে পেঁপে দিলে মাটনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং ভীষণ সফট হয়। এবং আলুটাও অ্যাড করে দেব। আমি কিন্তু আলুটা ভেজে রাখিনি, আমি আলু কাঁচাই দিই। চিকেন বা মাটন সব কিছুতেই আলুটা কাঁচাই ব্যবহার করি, তো টেস্টটা ভালো হয়। আলু পেঁপে দিয়ে মাটনটা আরও ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দেব। গরম জলটা দিলে রান্নাটা খুব তাড়াতাড়িও হয়ে উঠবে আর মাটনটা সফট হবে, তাই অবশ্যই গরম জলটাই অ্যাড করো। ভালো মতো নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে এবার আমি ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখলাম ভালো মতো ফুটে উঠেছে। তারপর নুন হলুদ মাখিয়ে রাখা চর্বিটা মাটনে অ্যাড করব, কারণ চর্বিটা কষানোর সময় দিলে পুরোটাই গলে যায়। তাই যখন মাটনটা ফুটে উঠবে তখন অ্যাড করলে ভালো হয়, টেস্টটাও ভালো আসে। এবার আমি এটাকে 40 মিনিট সিদ্ধ হতে দেব। 40 মিনিট পর দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিটাও খুব সুন্দর এসেছে। আর এটা ফাইনাল, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। অনেক ধন্যবাদ বন্ধুরা।